আসসালামু আলাইকুম, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমান সময়ের হিট এবং বর্তমান সময়ে যেটা না হলেই না। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু DEFENDER কোম্পানির কিছু Ac/Dc rechargable fan নিয়ে আসছি। তো 18 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 ইঞ্চি টেবিল স্ট্যান্ড সব ধরনের ফ্যানগুলো কিন্তু আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। তো আপনারা কিন্তু দেখবেন বর্তমান সময় কিন্তু অনেক লোডশেডিং হচ্ছে এবং প্রায় সময় কারেন্ট থাকে না। তো আমাদের মা বোনেরা যারা বাসা বাড়িতে আছেন তাদের কিন্তু কারেন্টে অনেক কষ্ট হয় বা ছোট বাচ্চাদের কিন্তু ঘুমাতে সমস্যা হয়। ঠিক ওই সময়টার জন্য কিন্তু 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা যতই কারেন্ট না থাকুক তাদের জন্য কিন্তু এই ফ্যানটা বিশেষ প্রয়োজন। কারেন্ট চলে গেলেও কিন্তু আপনারা এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। আজকে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আমি যে ফ্যানটা আনছি এটা কিন্তু DEFENDER কোম্পানি। আপনি যদি সামনে আসেন আমি দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু DEFENDER কোম্পানির ফ্যান এটা। এই যে দেখেন DEFENDER, এই যে Rechargable, এই যে দেখেন এখানে কিন্তু 3 স্পিড ফ্যান, এটা কিন্তু এই যে অরিজিনাল DEFENDER এবং মডেলটা হলে দেখেন KTH 2916S, night light 4 LED light সহ কিন্তু এগুলো। তো এই জায়গায় দেখেন এই যে আমি যে ফ্যানটা রাখছি এটা কিন্তু 18 ইঞ্চির একটি ফ্যান এবং আমি এটা এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু বর্তমানে লেটেস্ট ডিজিটাল মনিটর সহ। দেখেন এখানে কিন্তু মনিটরটা ডিজিটাল দেওয়া আছে, ডিজিটাল মনিটর এটা। এখানে এই যে আমি যদি অন চাপ দিই, এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন 12 লেখা হচ্ছে ভলিউম। আমি যদি এটা বাড়াইতে যাই, এই যে দেখেন এই যে প্লাস ভলিউম, এই যে 14, 15, 17, 18, 20, 21, 22, এটা কিন্তু বাড়বে 24 পর্যন্ত কিন্তু হাই স্পিড, এবং আপনি কিন্তু চাইলে কমাতেও পারবেন। এই যে দেখেন 19, এই যে যত কমতেছে তত বাড়তেছে। এটা হলো গিয়ে যত বাড়াবেন তত এটা হাওয়াটা কমবে এবং যত কমাবেন তত হাওয়াটা, এই যে দেখেন এই যে সবচেয়ে যদি নিচে আপনি দেন, এই দেখেন কোথা থেকে শুরু, একের থেকে শুরু। এখানে কিন্তু মুড দেওয়া আছে, প্লাস মাইনাস আপনি বাড়াতে কমাতে পারবেন। এবং এইখানে কিন্তু সুন্দর একটা এলইডি লাইট দেওয়া আছে। যদি আপনার কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলেও কিন্তু আপনারা এই লাইটটা দিয়ে কিন্তু ঘর আলো হবে, এটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু টাইমার সিস্টেম দেওয়া আছে, টাইমিং সিস্টেমও কিন্তু আপনি এটা করতে পারবেন। এবং যখনই এটা ইয়ে হয়ে যাবে আপনার অন অফ করার দরকার নেই, আপনি জাস্ট অন করে রাখলে কিন্তু যখন আবার কারেন্ট চলে আসবে তখন কিন্তু এটা অটো চার্জ নিয়ে নিবে। তো এই যে দেখেন আমি যদি এখন দেখাই সম্পূর্ণ, এই যে দেখেন এখানেও কিন্তু লেখা আছে প্যাকেটে DEFENDER মডেল KTH, এই যে মডেল সহ। এবং আমি এটার ব্যাক সাইডটা যদি দেখি, এটা কিন্তু 12 ভোল্টের একটা হেভি ব্যাটারি। এই যে দেখেন এইখানে এটা সম্পূর্ণ ডিটেলস গুলো দেওয়া আছে। এই যে দেখেন এটা কিন্তু মেড ইন চায়না, মানে সম্পূর্ণ কোড নাম্বার দেওয়া, Rechargable fan, 240 watt megahertz, আমাদের যেই বাসা বাড়িতে যে লাইনগুলো এই জায়গায় চলবে। এবং এটা কিন্তু আউটপুট 5 এম্পিয়ারের আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। তারপর এটা কিন্তু সোলার প্যানেলও চালাতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু অন অফ সুইচগুলো দেওয়া আছে। এবং এটা যদি আমি আপনাদেরকে এই যে ছেড়ে দেখাই, যদি ছেড়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমি আবারও এই যে অন চাপ দিচ্ছি, অন চাপ দিলে এই যে ফ্যানটা চলতেছে। এবং এটা কিন্তু মুভেবল, সরাসরি তো বাতাস পাবেন। আমি যদি এটা এই যে ই করে দিই, দেখেন এটা কিন্তু ঘুরে, এটা কিন্তু 16 ইঞ্চির পুরা রুমটা কিন্তু আপনাদের এই ফ্যানটা দিয়ে কাভার হবে। দেখেন সুন্দর ডিজাইনের এটা কিন্তু স্ট্যান্ড ফ্যান, এটা কিন্তু আরো লম্বা হবে। আমি কিন্তু এটাকে শর্ট করে রেখেছি, আপনি চাইলে কিন্তু এটা আরো, এই যে দেখেন এটা কিন্তু আরো লম্বা করতে পারবেন। দেখেন এটা কিন্তু আরো লম্বা করতে পারবেন। এই যে আমি দেখাই, এটা কিন্তু আরো বড় হয়ে গেল, প্রায় কিন্তু 5 ফিট এটা আপনারা লম্বা করতে পারবেন। এটা কিন্তু DEFENDER এর 18 ইঞ্চি একটি ফ্যান। আমি দাম বলে দিব এটার, সমস্যা নেই আপনাদেরকে। তো এটা গেল। তো এরপরে দেখেন যাদের আরেকটু ছোট পরিসরে যাদের দরকার, তাদের জন্য কিন্তু এই যে 12 ইঞ্চির টেবিল ফ্যান, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ Ac/Dc করা আছে অন। এই যে দেখেন লাইট জ্বলবে, এলইডি লাইট দেওয়া, হাই লো স্পিডে চালাতে পারবেন। Ac/Dc করা আছে, যে ডিসি ডিসি কারেন্ট ছাড়াই কিন্তু এটা চলতেছে ব্যাটারি চার্জ সহ। তো এটা একটা কিন্তু 12 ইঞ্চির, এটাও কিন্তু 12 ওয়াটেই আপনার ব্যাটারি দেওয়া আছে এবং অরিজিনাল। এই যে দেখেন সবকিছু কিন্তু করা আছে আপনার এখানে জ্যাকের মাধ্যমে, এবং আপনারা কিন্তু এটা চালাতে পারবেন। অফ করে দিলাম। তারপর এই যে এগুলো দেখেন, এখানে কিন্তু আমার এখানে আরেকটা আছে 16 ইঞ্চির টেবিল ফ্যান, যেটা এটাও কিন্তু অরিজিনাল DEFENDER এর। এই যে দেখেন মডেল নাম্বারটা KTH 29 16S DEFENDER, original DEFENDER. যে এখানে যদি আমি দেখেন এখানে কিন্তু আউটপুটের একটা ব্যবস্থা আছে, চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন এবং সোলার প্যানেলে চালাতে পারবেন। Charging system on off, LED light সবকিছু কিন্তু দেওয়া আছে সুন্দর। এই দেখেন এটা যদি আমি আপনাদেরকে দেখাই সুন্দর, এবং আমি যদি এটা চালাতে যাই দেখেন এটাও কিন্তু চলবে। এই যে দেখেন লাইট জ্বলে গেল, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর চলতেছে, খুব বাতাস কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর বাতাস কিন্তু আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। তো এই যে এটা হলো গিয়ে আপনার 16 ইঞ্চির টেবিল ফ্যান। তো আমি এখন দামটা বলে দিব। অ্যাট ফার্স্ট আমি 12 ইঞ্চির টেবিল ফ্যান দিয়ে যাই। আমার থেকে 12 ইঞ্চির টেবিল ফ্যানটা যারা নিতে চান DEFENDER অরিজিনালের, এটা কিন্তু দাম পড়বে মাত্র 3500 টাকা। মাত্র 3500 হলে কিন্তু এটা আমার থেকে আপনারা নিতে পারবেন। এরপরে দেখেন 16 ইঞ্চির এই যে টেবিল ফ্যান যেটা, এই যে দেখেন লাইট জ্বলতেছে, এটা দীর্ঘক্ষণ প্রায় 7 থেকে 8 ঘন্টা ফুল স্পিড আপনার চার্জ পাবেন, এবং যদি লোটে চালান 15 থেকে 16 ঘন্টা কিন্তু আপনার এটার ব্যাকআপ পেয়ে যাবেন। তো এইটা যদি নিতে চান আমার থেকে এটার দাম পড়বে 4500 টাকা। এটা কিন্তু 16 ইঞ্চি DEFENDER টেবিল ফ্যান এটা। এবার আসেন এই যে এটা, আমি যদি এটা দেখাই, এটাও কিন্তু আপনারা ফুল স্পিডে 7 থেকে 8 ঘন্টা পাবেন, এবং আপনারা যদি লো স্পিডে সম্পূর্ণ লোতে চালান 36 ঘন্টা, যদি অল্পতে চালান মানে মিডিয়াম সাইজে চালান তাহলে 14 থেকে 15 ঘন্টা কিন্তু আপনারা এটার সম্পূর্ণ ব্যাকআপ পাবেন। কয়েকটা কালার হবে, এটার পাখার কালার চেঞ্জ হয়, বাদ বাকি সবকিছু ঠিক থাকবে। এটা সম্পূর্ণ এলইডি ডিসপ্লে। তো এটার যদি 16 ইঞ্চিটা আপনারা নিতে চান আমার থেকে দাম পড়বে 7800 টাকা। হ্যাঁ, DEFENDER এর 16 ইঞ্চি পড়বে 7800 টাকা। এবং এটা হলো গিয়ে 18 ইঞ্চির ফ্যান। আমার থেকে যদি এই DEFENDER এর 18 ইঞ্চির এই স্ট্যান্ড ফ্যানটা নিতে চান দাম পড়বে 9000 টাকা। হ্যাঁ, মাত্র 9000 টাকা কিনলে কিন্তু আপনারা আমার থেকে এই DEFENDER কোম্পানির এটা আমার থেকে নিতে পারবেন।
তো আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International. আমি যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন আমার দোকানের ঠিকানা, এখানে নাম সহ দেওয়া আছে। আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আপনারা কিন্তু সরাসরি ভিডিও কলে যোগাযোগ করতে পারেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা product home delivery, office delivery দিয়ে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে এবং যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা দায়ভার সম্পূর্ণ আমার। তো আমি আবার আপনাদের বলে দিচ্ছি, আমার থেকে যদি এই 12 ইঞ্চি টেবিল ফ্যানটা DEFENDER এটা নিতে চান, এটার দাম পড়বে 3500 টাকা। তারপর 16 ইঞ্চি টেবিল ফ্যান এটা পড়বে 4500 টাকা। এবং DEFENDER এর ফুল বড় স্ট্যান্ড ফ্যান যেটা, এটা 16 ইঞ্চি পড়বে 7500 টাকা আর 18 ইঞ্চি পড়বে 9000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।